এ দাদা, তোর কি হয়েছে?
দাদা জ্বর এসছে, দেখ দাদার কি জ্বর এসছে। জলপট্টি দিয়ে দিচ্ছি দাদাকে। খুব শরীর খারাপ ছেলের, প্রচণ্ড শরীর খারাপ, এত জ্বর এসছে। ওষুধ খাওয়ানো হলো, ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হলো, জলপট্টি দিয়ে দিচ্ছি। ছেলের যত্নই হয় না, একদম ছেলের যত্ন হয় না। নিজে তো যত্ন নিতে পারেই না, এত বড় ছেলে। আমি থাকি না তিন দিন বাড়ি, যাযাবর পুরো। থাক থাক।
কি অবেশি?
হুম, তার আগে আমি বলিনি। এ দেখো ভাইয়ের ছেলে মনটা খারাপ, যে শুনেছে দাদার শরীর খারাপ, এখানে এসে দাদার পাশে চুপ করে মন খারাপ করে বসে আছে, বুঝেছো? এ দেখো, দেখেছো মুখটা, দেখো পাশেই বসে আছে। এই দেখো। হ্যাঁ, কি কি দেবো বলো দাদাকে?
ওই যে আর ডিম দেবা সকালবেলা, ডিমের কুসুমটা দেবা, ডিমের যে অংশটা আছে ওই অংশটা দেবা, আর সবজি দেবা, ভাত খেতে বলবা, তার হচ্ছে আর ফল খেতে বলবা, মানে যেগুলো যেগুলো ভিটামিন সেগুলো সেগুলো খেতে বলবা, দেখবা শরীর কালকের মধ্যে ভালো হয়ে যাবে।
হুম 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 আচ্ছা, সেটা দাদাকে বল, দাদা তো খেতে চায় না এসব।
এই নিয়মগুলো পূরণ এই নিয়মগুলো পূরণ করতে হলে এই নিয়মগুলো যদি দাদাকে যদি দাদাকে ভালো রাখতে চাও তাহলে এই নিয়মগুলো পূরণ করতেই হবে।
দাদাকে বল। হ্যাঁ, আচ্ছা, দাদাকে সেটা বল, দাদা এগুলো খাবি?
দাদা এগুলো খাবি কিন্তু, নাহলে কিন্তু শরীর খারাপ কমবে না।
হুম। ভাইয়ের ছেলে বলছে দাদাকে শরীর ঠিক করতে গেলে ডিম, ডিমের কুসুম, ডিমের অংশ, ফল, শাকসবজি, ভাত সব খেতে হবে।